Ay, pull up and I'm drifting in the whip. I got a baddie and she tryna put my dick between her lips, so I ain't kissing her. I'm smoking on this pressure, rolling bodies in this blunt. I got a mask up on my face and gotta be me in the dark. Ay, pull up and I'm
Yo, what's up guys, it's me Reaction Master and welcome back to my new video. তো নিয়ে আসলাম তোমাদের জন্য আরো একটা অসাম ভিডিও। আর ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে তো তোমরা ভিডিও সম্পর্কে বুঝতেই পারতেছো। আজকে আমরা করতে যাইতেছি খোলা আর্সেনালের চ্যালেঞ্জ, কিন্তু এটার মধ্যে একটা টুইস্ট আছে, আমরা আর্সেনালের লুট ছাড়া অন্য কোনো ARSENAL লুট নিতে পারবো না। তো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। র্যাঙ্কের সোলো ভার্সেস সোলোতে আমরা আরেকটা বার নেমে যাচ্ছি হচ্ছে এই জায়গায়। এই জায়গার নাম কিন্তু আমার মনে নেই। আর এইখান থেকে আমরা যতটা পারি লুট নিয়ে নিতে হবে। আর আমি কিন্তু ফার্স্ট অফ অল ব্রাজিলিয়ার সাইডে নামছিলাম, বাট আমাদের কোন চান্দু জানি মাইরা দিছে, তাই আমরা ওইটা বাদ দেই। তো এই জায়গা থেকে আমরা লুট করে এই জায়গায় এসে পড়ি। আর এই জায়গায় আমাদের আইসেই দেখি একটা এনিমি। তো এনিমিটারে চান্দু মইরা যা, চান্দু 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 মইরা যা মইরা যা মইরা যা। আরে ভাই M590 এক বিজি শটগান ভাই, মইরা না যায়। আর আমার গুলওয়াল লাগতেছে না, আমার সেটিং একদম নতুন। তো আমার কাছে একটা টমেটো আছে, টমেটোটা যদি ভালো জায়গায় যায় আর এনিমির মানে মারছে, আর ভাই ড্যামেজে মইরা গেছে রে চান্দু। তো এবার কিন্তু আমাদের মাত্র হইয়া গেছে একটা কিল। আর সামনে দিয়ে আস্তে আস্তে একটা এনিমি প্যারা নাই চিল, আমরা ওরে লাগাই দিব সিল। তো এই জায়গাতে একটা গুলওয়াল মেরে নেই, নাহলে কিন্তু ভাই মাইরা দিতে পারে ভাই, কারণ আমার থেকে বেশি লুট নাই রে ভাই, মাত্র 100 কয়টা জানি এমনই নামছি আমি। তো এই জায়গা থেকে কিন্তু দেখতে হবে এনিমি আসে কেমনে রে ভাই। ওই জায়গায় গুলাল মারছে আর এনিমি ফুল ড্যামেজ, ও রে মেরে দিছি রে, যেমনি হোক মেরে দিছি। তো এবার দেখি আর কোন এনিমি আসে নাকি। এই জায়গায় দেখে তো আমার ফুটি স্টেপ আসতে আসে যে আরেকটা এনিমি আসে। তো ওই যে ওই যে ওই যে এনিমি গুলালের পিছে, আরে ল্যান্ডমাইন্ড একটু ড্যামেজ খাইলে কি হয় রে, আরে গুলওয়াল লাগে না রে, সেটিং এর মারে বাপ হয়ে গেছে। আরে মারে গুলওয়াল লাগে ভাই। এই জায়গা থেকে দেখা যাক কি হয়। আর ওর গুলওয়াল লাগছে। তো এবার দেখা যাক, দেখা যাক, মর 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 মর। ওরে হাওয়ায় হাওয়ায় শট দিয়ে দিছি, হয়তো হাওয়ায় হাওয়ায় শট খেয়ে মরে গেছে। তো এবার দেখি, এবার একটু লুট করা যাক। ও সরি, আমরা তো লুট নিতে পারবো না। আমি কিন্তু এই লুট নিতে নেই নাই, আর আমার ফোন ল্যাগ দিতেছিল, তার কারণে আমি মনে করি স্ক্রিন রেকর্ডার করি নাই। তো এই যে এই জায়গাতে বাইকটা আছে, আর বাইকের উপর কোন চান্দু, চান্দু নেট নাই চান্দু, এরকমই তো এনিমি আমি খুঁজি ভাই, এরকম এনিমি তো আমার ভালো লাগে। তাদের বাইক ওটা যে, আরে ল্যাম্বরগিনি কে আসে রে ভাই, ল্যাম্বরগিনি দিয়ে আসতে আসে আমার দিকে আমার মারার জন্য। তো এবার আমরা এই জায়গা থেকে নামবো, মনে হয় ফাইট করতেছে। তো ওই যে ওই যে ওই যে চান্দু দাঁড়ায় আছে, চান্দু দাঁড়াইলে তো হেডশট খাই ভাই চান্দু, এত বটো আমি না চান্দু। ওই জায়গার মধ্যে ফাইট করতেছিল।
আরে কে রে মারে ভাই, কে মারে রে? আরে থারা রে নানির ছেলে, দাঁড়া, সরি সরি সরি, কি কই না কই, দাঁড়া ভাই দাঁড়া, মেডিকেটটা করি, আল্লাহ বাইক দিয়ে তোর দিকে রাশ দিব। তুইটা কিন্তু হেড টেড কিছু বার করতেছে না, আমার মনে করো একদম খারাপ অবস্থা খারাপ করে দিতেছে, এমনি লুট মুট নাই কিছু। আর আমরা কিন্তু গেরিনার থেকে যেই টোকেন পাবো সেটা কিন্তু ইউজ করতে পারবো, এটা রুলসে আছে, কারণ আমরা কিন্তু এটা ইচ্ছা করে নেই না, আমাদের গেরিনা দিছে। তো এটার থেকে যদি আমরা লুট বক্সের থেকে লুট নেই তাহলে কিন্তু কিছু হবে না, এটা আমি আগের থেকে বলে দিলাম, না হলে এই চ্যালেঞ্জ ইম্পসিবলের মতো হয়ে যায়। তো আমরা কিন্তু বাইক নিয়ে রাশ করে দিচ্ছি। চান্দু কই রে চান্দু, তুমি কই চান্দু, তোমার তো পাই না। আরে বাইক আটকায় গেছে গা, বাইক আটকায় গেছে। আরে সামনে এনিমি, সামনে এনিমি, ও রে হেড শট, ও রে ভাই রে ভাই কি মারছিলাম রে ভাই, এখন একদম ড্যামেজ দিয়ে দিছি, এটা না লাগলে হয়তো আমি মরে যেতাম। আরে সামনেটা কে রে? ওরে এটা তো এনিমি ভাই, এটা এনিমি বাইরে ভাই, এটা মনস্টার দিয়ে যদি ফাটায় দেই গুলালটা ফাইটা যাবো। আর হ্যাঁ আমরা কিন্তু এবার এটা ফুল ড্যামেজ। আর এটার কাছে মনে হয় এটা, ওরে ভাই M590 ভাই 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 ভাই, পলো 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 পলো, মুকু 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 মার, আরে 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 ডাউন ডাউন ডাউন। মানে ভাই এই M590 এখন এত ভয় লাগে ভাই, মনে করো এক সেকেন্ড না মাইরা দেয় ভাই, কেমনে মারে আল্লাহ জানে। তো একটু আমার কিন্তু এইদিকে মনে হয় আর থাকতে পারে। চান্দু কত খারাপের খারাপ ভাই, আমার এই জায়গার থেকে আরামে ড্যামেজ দিয়ে যাচ্ছে আমার মনস্টারে। এবার একটা SBD shot লাগলে মনে মরে যাবো, আর মইরাও গেছে। চান্দু খারাপ চান্দু, তুমি এক নাম্বার, বুঝছো তো। আমার কিন্তু গানের এমও খুব কম, সামনে আমার ইয়া আছে, আর আমার কিল কিন্তু 8টা হয়ে গেছে রে ভাই। এই ARSENAL-এর থেকে সামনের ARSENAL-এর থেকে আমি একটু লুট করে নিই, আমার এমোর অনেক সংকট, আমি ইয়া মানে ভিজনের এমো নাই ধরতে গেলে আমার কাছে। তো এবার এমোগুলো নিয়ে নিছি। তো এই জায়গায় একটা এনিমি, আরে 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 চান্দু রে ড্যামেজ দিতেই মরে গেছে। ছি চান্দু ছি, তুমি কি খেলো বুঝি না। তো এই জায়গাতে দেখা যাক আর কোনো এনিমি থাকা আছে কিনা। আমার কানে ফুট স্টেপ আসতেছে বুঝছো তো, দেখা যাক এবার এনিমিটা থাকে কিনা। চান্দু থাকলে তো চান্দুরে হেডশট মেরে দেবো। এই বাইক নিয়ে আসতেছে চান্দু, চান্দুর সাইডে ড্যামেজ দিয়ে দিছি চান্দু। আরে MP40 MP40, আরে গুলো গুলো, আরে সাইডের থেকে আবার মারে চান্দু, কি খারাপের খারাপ, FGL মারসকে চান্দু। এই চান্দু এগুলো ভাল লাগে না Chandu, movement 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 movement. আর ভাই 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 মরিস না মরিস না, ক্যারেক্টার মরিস না। আর ভাই কি অত্যাচারটা করতেছে উপর থেকে, ওরে আমি এখান থেকে বাইচা গেলে ওরে সবার আগে মন এই পিছন থেকে ওরে ড্যামেজ দিছে, এই easy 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 নিয়ে নিছি, ইজি নিয়ে নিছি। তো এবার কিন্তু ওর একটু ড্যামেজ দিতেই হবে, নাহলে ও আবার খারাপ চান্দু আমার মাই দিয়ে দিব, দা দেখা যেতেছে। আর এই জায়গার থেকে এই যে ড্যামেজ দিয়ে দিছি, কিন্তু অনেক অল্প ড্যামেজ দিছি। তো এখন কিন্তু আমার এই জায়গাতে মেডিকিটটা করে নিতে হবে, আর উপরের দিকে যাইতে হবে। খারাপ চান্দু আমার যাইতে দিব কিনা আল্লাহ জানে ভাই। আমার এই জায়গাটা যাইতে পারলেই হইছে রে ভাই, এই জায়গার থেকে যদি যাইতে পারি রে। ওই যে এনিমিটা উপরের দিকে দেখছো, ওই যে আমার এই জায়গার থেকে আমার হুকুমটা চার্জ আছে, তো আমার এদিকের থেকে ওদিকে চলে যেতে হবে।
আর এটার রাগ নিয়ে গেলে কিন্তু আমার এক সেকেন্ডেই মাইরা দিব রে ভাই। আর মাত্র আমারে বাদে 3টা এনিমি আছে রে ভাই, এগুলার মাইরা আমার বইয়া নিতে হবে। আর যদি 3টা কিল করতে পারি তাহলে আমার 13টা কিলে প্লাস বইয়া হয়ে যাবে। আর শুধু আর্সেনালের লুটে, এটা হচ্ছে গিয়ে মেইন কথা। তো দেখা যাক, এই যে এবার উপরে এই যে উঠে গেছি, তো এবার আমার মারতে পারা। আর উজু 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 এনিমি আর একদম ভরে দিয়েছি। আর মাত্র 2টা এনিমি আছে আমার ছাড়া। আমার লাগে পাঙ্গা নিতে আসছো চাঞ্জু, চাঞ্জু বলে ভাই চান্দু, তুমি তো জানো না আমি কেডা। তো এবার দেখা যাক কি হয়। আরে সামনের দিকে এনিমি আছে রে, এখান থেকে আমার উকুমইয়া ওদিকে আবার চলে যেতে হবে। ওদিকে যাইয়া ওই এনিমি গুলার মারতে হবে। খারাপ এরা মনে করো কেউ রে দেখে না, খালি আমারই দেখে খারাপ এরা। তো এই জায়গাতে দেখা যাক কি করা যায় ভাই। মনে করো আমাদের মারতে তো হইবেই এনিমি, এই ম্যাচ কিন্তু আমাদের বইয়া আনতে হবেই। আর তোমরা যদি আমার চ্যালেঞ্জ দিতে চাও তাহলে তো তোমাদের কমেন্ট করতে হবে, বেশি বেশি করে কমেন্ট করো। এই জায়গা থেকে গুলওয়ালটা নিয়ে নি রে। ওই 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 উপরে খারাপ চান্দু বসে আছে, খারাপ চান্দুরে আমার দেখিই নাই ভাই, মনে হয় এটাও এমনি বসে আছে রে। আবার টমেটো মারে রে, কি খারাপের খারাপ রে ভাই, কি খারাপের খারাপ দেখছো, টমেটো মারে আমারে, টমেটো কিনলে টমেটো মারে। আর কি রে, ওরে মাইরা দিছে, কে মারলো সামনের থেকে কিন্তু ওরে আরেকটা নিয়ে মাইরা দিছে। এবার আমরা এটার উপর উঠতে যাই, এবার ওটা উঠলে ওরে খুব সুন্দর অত্যাচার করতে পারবো রে চান্দু। এবার দেখা যাক উপর থেকে ওই পাশে তেমন AWM দিয়ে মারছে যা মনে হইতাছে আমার। তো এবার যদি আমার AWM এর শট লাগাই দেয় রে খারাপ চান্দু রে, কি মাইরটা যে দিব আমারে, মানে এও যে ওই যে নিমি। আরে আরে আর ওরে এ কি রে মরলো নাকি, জলদি রাস জলদি রাস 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 রাস। তার শুয়ে নাই কাতা মারতে, তার শুয়ে থাকলে খুব তাড়াতাড়ি যেতে পারতাম। খারাপ চান্দুরে মারতে হবে ভাই, করে টমেটো থাকলে টমেটো মারা দিতে পারতাম ওরে। এই যে সামনে খারাপ চান্দুটাই আর গুলাল টুলাল মারতেছে দেখা যায়। এই জায়গার থেকে যদি একটু তুমি পিক দাও তাহলে আমিও তোমার মাইরা দিই। লাস্ট, এই লাস্ট প্লেয়ার ভাই, 12টা কিল হবে ভাই। এই সময় কাহিনী করো না চান্দু, কাহিনী করো না চান্দু। আর হেডশট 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 হেডশট, আর ডাউন হয়েছে কে রে চান্দু, তুমি মরো না কেন চান্দু, তোমার তো বসতে আসি না, খারাপ খারাপ এ।
Yeah.